India border.
India
সাবাত চলি, সাবাত চলি। চাচিমা, চাচিমা আজকে কি কি দেখাইছেন ভাত? আর আপনি চাচিমা কি দেখাইছেন? হুম। আর ইয়াসিন বাবু, বাবা তুমি কি দেখাইছো ভাত?
বলো, আমি মাংস দিয়েছি আমার আপুর সাথে। আমি আরেক রকমের ফুল ডিমালা।
ফুল ফুল ফুল, কি সুন্দর ফুল।
ফুলের কচুর ফুল।
সাইকেল
আব্বু
না, সাইকেল না, চালাইতে শিখে গেছে যে সাইকেল, এরা সাইকেল চালাইতে পারে, সাইকেল চালাইতে পারে, বাড়িতে গেছে।
এখন আমি নিলাম আরেক রকমের ফুল।
ওয়াও, দারুণ ফুল। ওই ইন্ডিয়ার পাখি গেজা দেখছেন? ইন্ডিয়ার পাখি গেজা, এই পাখি ইন্ডিয়ার পাখি। এ আবার india যাবে, Bangladesh এ চলে যাবে আবার।
ইন্ডিয়ার পাখি বলে স্যার,
ইন্ডিয়ার পাখিগুন নিজে নিজে ঘুরে, আকাশে আকাশে ঘুরে, বুঝছো রে?
ওয়াও, কি সুন্দর! আমি যদি ইন্ডিয়াতে দেখতাম, আমি ইচ্ছা দেখতাম।
ইন্ডিয়ার পাখি।
আমি ইন্ডিয়ার মানুষ ভাত খায়।
ইন্ডিয়ার মানুষে ভাত খায়, তরকারি দি খায়,
কি দিয়ে ভাত খায় মানে তরকার মরকার কি দিয়ে
আলু দি, আলু, বেগুন, পটল সব খায়, সবজিও খায়,
সবজি খায়, মাংস খায় না।
মুরগির মাংস খায়, খাসির মাংস খায়। এরা গরু খায় না, গরুর মাংস খায় না। গরু এদের ধর্মে নিষেধ করা আছে, এই জন্য এরা খায় না।
আচ্ছা, তাহলে খানা জিনিসও খেতে পারবো, হাত মাংস খেতে পারবো। হ্যাঁ খায়। ইন্ডিয়ার মানুষেরা হ্যাঁ খায়। আবু, এটা কত রকমের ডিম আছে?
নেট নষ্ট করিও না, আছেন নেট নষ্ট করে না, যে মারবে তোমার দাদু একটা মারবে, তোমার দাদু যায় মারবে, তোমার দাদু যায় মারবে, তোমার দাদা। তোমার আপুর কাছে যাও, যাও আপুর কাছে যাও। কি পাইছো? কি কি দেখি কি পাইছো? এই সাপ আছে, সাপ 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 আছে।
ওয়াও, আমি কত রকমের ফুল নিয়ে এখন
গাছে গাছে গাছের গোড়া দেখছো নি? দেখছো না? এখানে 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 দেখছো না? এখানে ঢলে ঢলে বন্যায় নষ্ট করে ফেলছে, বন্যায় নষ্ট করছে। দেখছো না গাছ?
নষ্ট।
হ্যাঁ, গাছের গোড়া বন্যায়
পানি দাম কি
ইন্ডিয়াতে নিয়েছে, ইন্ডিয়াতে, বুঝছো না? এই গাছ। ইয়াসিন, কি করতেছো তুমি? তুমি কি কি ফুল? এটা ফুল? কি ফুল? কি ফুল এগুলো দেখো তো বউ। ফুল, ও ফুল।
ইন্ডিয়ার গাছ তো নষ্ট হয়ে সহজেই উঠে যায়। আর আরেক বান্দরে
কি ফুল সানি?
অনেক
কি ফুল?
অনেক কালার ফুল দিচ্ছে।
কালার ফুল। Okay, good.